হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস দেখাবো। এখানে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইন্ডিয়ান লাক্সারি পার্টি ড্রেস। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার অ্যাভেলেবল রয়েছে। তো কথা বলাচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। 2025 সালের Eid Collection হিসাবে কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দেবো, যেটা একদম হোলসেল প্রাইস বলে সেই প্রাইসে কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারেন। কামিজের দামার পোর্শন এটা হাতাতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। 4 পিস থাকবে এগুলো, প্রত্যেকটা হচ্ছে লাক্সারি শিফনের ড্রেস, পার্টি ওয়্যার। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার ইনার কাপড়, 4 পিস পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে দোপাট্টাটা দেখেন, জাস্ট অসাধারণ, চোখে লাগার মতো একটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে। তো এটা চলে আসবে ওনার দুই সাইডে কিন্তু এরকম একটা কাজ পেয়ে যাবেন। তো এটার ভিতরে কালার রয়েছে ব্ল্যাক কালার, জাস্ট অসাধারণ। এটা চলে আসবে হোয়াইট কালার, দেখেন চারটা কালারে কিন্তু চোখে লাগার মতো কালার। তো কেউ কোনোভাবে মিস করবেন না। এগুলোর ওপেন ছবি রয়েছে আমাদের কাছে, চাইলে কিন্তু আপনি ওপেন ছবি নিতে পারবেন। তো এটা চলে আসবে হচ্ছে হালকা একটা অ্যাশ কালারের ভিতরে গ্লাস ওয়ার্কের কাজ করা হয়েছে। দেখেন এই ড্রেসটা যে এত ভাইরাল অনলাইনে, আপনারা কিন্তু আমাদের ড্রেসগুলো পারচেস করতে পারবেন, শোরুমে এসেও পারচেস করতে পারবেন এবং কি অনলাইনেও পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে পেয়ে যাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা চলে আসবে সালোয়ার ইনার, এটা চলে আসবে দোপাট্টাটা দেখেন, এটার ভিতরে কিন্তু চারটা কালার রয়েছে, আমি চারটা কালারই দেখাচ্ছি আপনাদেরকে। ওনাটা কি পরিমাণে যে সুন্দর, না দেখলে আপনি বুঝতে পারবেন না। পুরা ওনাতে কাজ করা রয়েছে, কালার হবে। এটা চলে আসবে মেরুন কালারের ভিতরে, এটা চলে আসবে মাস্টার্ড ইয়েলো কালার, দেখেন কালারগুলো দেখেন। আর এটা চলে আসবে হচ্ছে রেড কালার। চারটা কালার অনেক সুন্দর, প্রাইস থাকবে 1950। এই কালারটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে আরও একটা ডিজাইন, দেখেন কাজগুলো দেখেন। তো কোনোভাবেই মিস করবেন না, যাদের এই ড্রেসগুলো লাগবে ঈদের জন্য পারচেস করতে পারেন। এত কমে কিন্তু এই ড্রেসগুলো আর পাবেন না। আমরা কিন্তু সীমিত সময়ের জন্য এই ড্রেসগুলো এত কম প্রাইজে দিয়েছি। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 2200-2500 করে, আমরা কিন্তু সেই প্রাইসটা না দিয়ে আপনাদেরকে একদম একটা হোলসেল প্রাইজে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি মাত্র 1950। এটা চলে আসবে ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না। তো এটার সাথে কালার রয়েছে, কালারগুলো দেখাচ্ছি, চারটা কালার রয়েছে অ্যাভেলেবেল। এটা চলে আসবে ব্লু কালার, দেখেন কাজগুলো দেখেন, নিখুঁত ফিনিশিংয়ের কাজ। এটা চলে আসবে মাস্টার্ড ইয়েলো কালার, এটা চলে আসবে পার্পেল কালার। তো এই ভিডিওর লাস্ট ওয়ান একটা ডিজাইন খুবই সুন্দর পেস্ট কালারের ভিতরে রয়েছে। এটা দেখেন কাজগুলো দেখেন, এত ফিনিশিং দেওয়া কাজগুলার, যা কিনা সরাসরি আপনি দেখলে বুঝতে পারবেন যে প্রিমিয়াম কোয়ালিটি। এটা চলে যাবে কামিজের দামান পোষণ, লাক্সারি পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1950 টাকা বাজেটে 4 পিসের কালেকশন। ঈদের জন্য কিন্তু আপনি এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। তো এটা চলে আসবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, দেখেন জাস্ট অসাধারণ। ওনাতে কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজ করা হয়েছে। ওনার দুই সাইড আঁচলে দুই সাইডে কিন্তু এরকম একটা বর্ডারে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। তো এটার ভিতরে কালার রয়েছে চারটা, মাস্টার্ড কালার থাকবে, এটা চলে আসবে পার্পেল কালার, এটা চলে আসবে হচ্ছে মেরুন কালার। খুবই সুন্দর চারটা কালার, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।